সকাল কিংবা বিকেলের নাস্তায় আমাদের প্রতিটি মানুষের পছন্দের তালিকায় Noodles কিন্তু থাকবেই। Noodles তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছি, তবে আজ আমি যেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই রেসিপিটি একবার খেয়ে দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ ডিফারেন্ট একটি রেসিপি। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার একটি ভেজিটেবলস Noodles. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Tammi's kitchen. R Tammi's kitchen মানেই অনন্য স্বাদের সহজ সব রেসিপি। শীতকালে পাওয়া যায় নানা ধরনের শাকসবজি, আর এই সবজি দিয়ে Noodles রান্না করে খেতে তো ভীষণ মজা। প্রিয় দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওর একটু অংশও কাটিনি, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পারেন। আজকের এই রেসিপির সাথে সাথে Noodles রান্না করলে কিভাবে Noodles ঝরঝরে এবং পারফেক্ট হবে সেটা আপনাদেরকে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বুঝিয়ে দেব। আজ আমি শীতকালীন সবজি দিয়ে একটি নুডলসের রেসিপি দেখাচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিগুলো ইউজ করতে পারেন। আজ আমি Noodles রান্না করার জন্য আমি কোনো ধরনের ইনস্ট্যান্ট Noodles ইউজ করছি না, আমি আজ এখানে স্টিক নুডলসটাকেই ইউজ করছি। আপনারা চাইলে নামি দামি ব্র্যান্ডের যে কোনো ধরনের নুডলসই ইউজ করতে পারেন, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আমি সবগুলো সবজিকে একটু বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন, তবে বড় বড় করে একটু কিউব করে কেটে নিলে দেখতেও ভালো লাগে আর খেতেও অনেক বেশি স্বাদ। সেই সাথে আমি নুডলসের প্যাকেট থেকে নুডলসগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। আজকের এই মজাদার Noodles রান্না করার জন্য আমি যে ধরনের সবজি নিয়েছি সে ধরনের সবজিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি মিডিয়াম সাইজের গাজরকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে কয়েকটা পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কলিগুলোকেও কেটে নিয়েছি। সেই সাথে নিয়েছি ক্যাপসিকাম, ফুলকপি, আলু আর শিম। আমি ভিডিওর প্রথমেই বলেছি আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি নিতে পারবেন। আমি এখানে যেরকম ইচ্ছে মতো সবজি নিয়ে নিয়েছি আপনারাও ঠিক ইচ্ছে মতো সবজি নিয়ে নেবেন। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ হয়েছে। আপনারা কতটা ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা কাঁচামরিচের পরিমাণটা দিয়ে দেবেন। রান্নার জন্য এই ধরনের উপকরণগুলোই আমি বেছে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণ নিয়ে নিতে পারেন। একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর পানিগুলোতে যখন বলক চলে আসবে তখন আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। আর এই সবজিগুলো যখন আমি সেদ্ধ করতে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ লবণ ইউজ করছি। পারফেক্ট উপায় Noodles রান্নার জন্য আমি আপনাদের সাথে যে ধরনের টিপসগুলো শেয়ার করতে যাচ্ছি আপনারা সেই টিপসগুলো অবশ্যই মেনে চলবেন, তাহলে দেখবেন আপনাদের নুডলসটাও অনেক বেশি ইয়াম্মি হবে। Noodles রান্নাটা ঝরঝরে এবং পারফেক্ট হওয়ার জন্য এখানে আমি সামান্য রান্নার তেল ইউজ করছি। এই গরম পানিটার সাথে আমি এক চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি নুডলসগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে নুডলসটা যেন পারফেক্টভাবে সেদ্ধ হয়, অনেক বেশি সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, আবার একেবারে শক্ত রাখা যাবে না।
নুডলসটা পারফেক্ট উপায়ে সেদ্ধ হওয়ার জন্য প্রায় তিন মিনিট সময় লাগবে। এই পর্যায়ে আমি সবজির সাথে নুডলসগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করছি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তখন আপনারা চাইলে এভাবে সবজি দিয়ে নুডলস রান্না করে দিতে পারেন। তাছাড়া সবজি খাওয়া আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আপনারা সবাই জানেন। আসলে এই নুডলসটাকে আমরা বিভিন্ন জনে বিভিন্নভাবে রান্না করে থাকি, তবে আমার মনে হয় সবজি দিয়ে এভাবে নুডলস রান্না করে খেতেই বেশি ভালো লাগে। বিভিন্ন ধরনের সবজি দিয়ে এভাবে নুডলস রান্না করলে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয়, সেই সাথে আমাদের সবজি খাওয়াও হয়ে যায়। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন নুডলসটা একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটি স্ট্রেনার নিয়ে স্ট্রেনারের মধ্যে নুডলসগুলোকে ছেঁকে নিচ্ছি। এরপরে এক্সট্রা একটু পানি ঢেলে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। নুডলস থেকে সম্পূর্ণ পানি ঝরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে কিভাবে আমি নুডলসের পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি নুডলসটাকে রান্না করব। আর নুডলসটাকে রান্না করার জন্য আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পরে এখানে আমি কিছু সসেস কেটে নিয়েছিলাম, আর সেই সসেসটাকে ইউজ করছি, সেই সাথে চিংড়ি মাছ। আপনারা চাইলে এখানে চিকেন, মাশরুম এগুলোকেও ইউজ করতে পারেন, আবার চাইলে কেউ এগুলোকে স্কিপ করতেও পারেন। তবে এখানে চিকেন, সসেস এবং চিংড়ি মাছ দেওয়ার কারণে নুডলসটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে কয়েকটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। আমার বাসায় আমি যখনই নুডলস রান্না করি সবসময় এই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করি, এতে করে নুডলসটা খেতে অনেক বেশি মজাদার হয়। সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে ভাজি করে নিচ্ছি। এই পর্যায়ে একটা দারুণ ফ্লেভার বের হয়। ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা যতক্ষণ পর্যন্ত একটু চেঞ্জ না হয়ে আসবে আর টমেটোগুলো একটু নরম না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটু সাইড করে এখানে আমি ডিম দিয়ে দেব। এক প্যাকেট নুডলস রান্না করার জন্য আমি এখানে দুইটা ডিম ইউজ করছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিমটাকে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। তবে আমরা সবাই নুডলসের সাথে ডিম খেতে অনেক বেশি পছন্দ করি। যে যে যার যার টেস্ট মতো নুডলসটাকে রান্না করে নেবেন। তবে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এভাবে রান্না করার চেষ্টা করবেন। সম্পূর্ণ রান্না শেষে আপনারা দেখেই বুঝতে পারবেন যে নুডলসটা খেতে কতটা মজা হয়েছে আর এখানে আমি কি কি এক্সট্রা জিনিস ইউজ করেছি। রান্নার ক্ষেত্রে এক্সট্রা এই ধরনের উপকরণ দেওয়ার জন্য নুডলসটা আরও বেশি সুস্বাদু হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নেওয়া বলতে আমি স্ক্রাম্বল করে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবে করবেন। ডিমটা যাতে সম্পূর্ণ হয়ে যায়, তা না হলে ডিমের কাঁচা গন্ধটা থেকে যেতে পারে। ডিমগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি সবকিছুর সাথে ডিমগুলোকে একেবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো এই কাজটা আমি যেভাবে করছি আপনারা ঠিক সেম প্রসেসে করবেন। সবকিছুকে এভাবে মিশিয়ে নেওয়া হলে এটা খেতে অনেক বেশি মজা হবে। এই পর্যায়ে নুডলসের ভেতরে যে মশলাটা দেয়া থাকে আমি সেই মশলাটাকে ইউজ করব। আপনারা যদি এখানে আরও মশলা ইউজ করতে চান তাহলে ম্যাগির যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটাকে ইউজ করতে পারেন। তবে আমি একটা মশলা দিয়েই এই রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট করার ট্রাই করছি। যেহেতু আজ আমি নুডলসটাকে হেলদি ওয়েতে রান্না করছি তাই আমি এক্সট্রা মশলাটাকে স্কিপ করার ট্রাই করব, অতিরিক্ত মশলা দেব না।
এই পর্যায়ে আপনারা চাইলে টমেটো সসটাকে ইউজ করতে পারেন, তবে আজ আমি টমেটো সস ইউজ করছি না। এখানে টমেটো সস ইউজ করার কারণে আরও বেশি স্বাদ হবে। যেহেতু আমি এক্সট্রা টমেটো ইউজ করেছি তাই আর টমেটো সসটা ইউজ করতে যাচ্ছি না। সবকিছু খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি নুডলসগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আজ আমার নুডলসগুলোকে একসাথে দিয়ে দিয়েছি, আপনারা একটু আস্তে আস্তে মিশিয়ে মিশিয়ে তারপর দেবেন, তাহলে বেশ ভালো হবে। নুডলসগুলো দেওয়া হয়ে গেলে সবগুলো মশলার সাথে সবজির সাথে নুডলসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ধীরে ধীরে ধৈর্য সহকারে করতে হবে। এই সময় অতিরিক্ত তাড়াহুড়ো করার দরকার নেই, আপনারা খুব ধীরে ধীরে কাজটা করবেন। নুডলসটা দেখতে এখনই কত চমৎকার লাগতেছে, তাই না? কালারটা কি সুন্দর এসেছে, আর সম্পূর্ণ রান্না হয়ে গেলে কতটা টেস্টি হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, কারণ ভিডিওর লাস্টে একটি দারুণ টিপস শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। যারা এতদিন সবজি দিয়ে এভাবে Noodles রান্না করে খাননি তারা কি এমন একটা জিনিস মিস করছেন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর যারা এতদিনে এইভাবে Noodles রান্না করে খেয়েছেন তারা নিশ্চয়ই আজকের আমার এই ভিডিও দেখে আরও অনেক কিছু টিপস শিখতে পারছেন। আর এই নতুন নতুন টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য তো আমি আছিই। সবগুলো Noodles উপর থেকে নিচ পর্যন্ত খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর রান্না করতে হবে। দেখুন কাজটা কিভাবে করছি, আপনারা এভাবে উপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে সবকিছু মিশিয়ে নেবেন। এই পর্যায়ে আপনারা যদি মনে করেন যে না, এখানে আপনারা একটু হালকা লবণ ইউজ করতে পারেন কিংবা একটু টেস্টিং সল্ট ইউজ করতে পারেন, তাহলে আপনারা সেটা ইউজ করতে পারবেন। আমি এখানে একটি মশলা দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে একটি মশলা দিয়ে দিতে পারেন। আমি যেই মশলাটা ইউজ করছি এটি মিস্টার নুডলসের একটি মশলা ছিল। সেই সাথে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি। আমার মনে হচ্ছিল যে লবণের পরিমাণটা কম হয়ে যেতে, মশলার ভেতর যে পরিমাণ লবণ দেয়া থাকবে তাতে হয়তো হবে না, তাই আমি একটু এক্সট্রা লবণ ইউজ করছি। যারা এতদিন ধরে আমার ভিডিওগুলো দেখছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আর আমার টপ ফ্যান হয়ে গেছেন। তবে যারা একেবারেই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে আমার সবগুলো ভিডিও দেখে আসবেন, কারণ আমি আমার ভিডিওর ভেতর অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি আর খুব সহজ পদ্ধতিতে রান্নাটাকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করি। শুধুমাত্র পেট ভরার জন্য রান্নাটা খেলে তো হবে না, রান্নাটার ভেতর একটা আর্ট থাকে আর সেই রান্নাটার মনোযোগ সহকারে যত্ন সহকারে তৈরি করতে হয়। আর যখন আপনি পারফেক্টভাবে রান্নাটা করতে পারবেন তখন আপনার নিজের কাছেও ভালো লাগবে। এই যে এখন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। এরকম মজাদার একটি Noodles যদি কোনো গেস্ট আসলে তার সামনে দেয়া যায় তাহলে তো তারা পুরাই আপনার নুডলসের ফ্যান হয়ে যাবে। এতদিন আপনি কি ধরনের Noodles রান্না করেছেন আর একবার এভাবে রান্না করার পর নিশ্চয়ই বুঝতে পারবেন যে আপনি কি এতদিন মিস করেছিলেন। আমি আজ আর বেশি কথা বলতে চাই না, এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তবে আপনারা যাতে ঠিকঠাক মতো বুঝতে পারেন সেই জন্য আমি ভিডিওটা একটুও কেটে দেইনি, আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আসলে কিভাবে নুডলসটাকে রান্না করতে হবে। এভাবে Noodles রান্না করে আপনি আপনার গেস্টের সামনে সার্ভ করে দেখবেন। এছাড়া চাইলে আপনি বিকেলের আড্ডায় কিংবা সকালবেলায় এইভাবে মজাদার এক প্লেট Noodles রান্না করে খেয়ে দেখবেন। রান্নার পরে নুডলসগুলোকে আমি খুব সুন্দর একটি কিউট হাঁড়িতে সার্ভ করেছি, দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে। কেউ আবার এটাকে বিরিয়ানি ভেবে ভুল করবেন না, আসলে এটা ছিল মজাদার একটি Noodles.
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে তাম্মিস কিচেনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Please like, share and subscribe. বন্ধুরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।